সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে Safollo tv র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার একটি বিখ্যাত এবং জনপ্রিয় গরুর হাট বিশনন্দীর গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার। আজকে এই হাট থেকে গাভীর দাম জানানোর চেষ্টা করব। গাভীর দাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখন কথা বলবো এই হাটের একজন ক্রেতা, যিনি এই হাট থেকে চারটি গাভী ক্রয় করছেন। তো এখন এই ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, এই ছোট ভাই চারটি গাভী ক্রয় করছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই কয়টা গাভী মোট ক্রয় করলেন?
60।
চারটা। তো একটু গাভীগুলি দেখি। তো ভাই, এই গাভীটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া আনতে।
অস্ট্রেলিয়ান। সাথে কি বাছুর আছে এটার?
না, যত বছর নেই না, না জব করবো আর কি।
বাছুর নাই। তো জব করে বিক্রি করবেন। তো এই গাভীটার দাম কত চাইছিল?
এইগুলোর দাম তো 1,05,000, 5,000 টাকা, 84,500 টাকা দেয়, 500 টাকা দেয়।
1,05,000। তো কত দিয়ে কিনলেন? 84,500। আর পাশের যে লাল গাভীটা, ওইটার দাম কত চাইছিল? এই গাভীটা হ্যাঁ,
এটা এটা 1,14,000 দাম চাইছিল।
1,14,000 দাম চাইছিল। তো তারপর কত দিয়ে কিনলেন?
85,000 টাকা।
85,000 দিয়ে কিনছেন। তারপর ওই যে কর্নারের লাল গাড়িটা,
লাল কাটতে এটা চাইছিল 98,000 টাকা।
এটা চাইছিল 98,000। তো এখানকার যতগুলো গাভী আছে একটার সাথেও তো বাছুর নয় না?
একটা লাগা বাসন নেই।
তো ওইটা কত দিয়ে কিনছেন?
এটা কিন্তু 76,000।
76,000। আর এই বড় গাড়িটা যেটা,
বড় গাড়ি কিনছে 1,24,000,
এটা কিনছেন 1,24,000, কিনে 1,24,000।
24,000 টাকা। 1,24,000 টাকা কিনে এটা 1.5 লক্ষ টাকা দাম চাইছিল।
তো এটার দাম কত চাইছিল? 1.5 লক্ষ টাকা দাম চাইছিল। তো গাভী গরু এত দাম দিয়ে কিনলেন, আপনার লাভ হবে তো?
ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে। তো ভাই, এই হাটের বর্তমান বাজার অবস্থা কেমন?
মোটামুটি আছে, অনেক চলে বর্তমানে।
মোটামুটি ভালো। তো এখানে গরু প্রতি কত টাকা হাসিল বা খাজনা দিয়েছেন?
আসলে আমাদের 300 টাকা কষাই গো,
যারা ব্যবসায়িক তাদের জন্য 300 টাকা করে, আর যারা এমনি দেখা গেছে
300 টাকা, 1010 টাকা,
হাজারে 10 টাকা, যারা এভাবে একটা দুইটা কিনে হাজারে 10 টাকা।
10 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ,
গাভী কয়টা নিয়ে আসছেন?
8টা আনছি ভাই,
8টা নিয়ে আসছেন। তো বিক্রি হয়েছে কয়টা?
আর বিক্রি হয়েছে ভাই দুইটা।
মাত্র দুইটা বিক্রি করছেন। তো ভাই, এই গাভীটা কি দেশাল গাভী? গাভীটা কি জাতের গাভী? দেশি গাভী নাকি?
দেশি দেশি।
দেশি গাভী। তো গাভীটার সাথে কি বাছুর আছে?
না, বাসন নাই, দাম বেড়ে গেল না,
বাছুর নাই। তো এই গাভীটার দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। তো এই গরুটা আপনি দাম কত চাইতেছেন?
আর দাম তো তাই কিছু মানুষের লোকের দাম চাই 70 72, আর যদি চীনা কষায় এটি লোকের দাম চাই 65 65।
ও, পরিচিত হলে একটু কমায় চান।
হ্যাঁ,
তো আপনার কত হলে দেওয়ার নিয়ত আছে গাভীটা?
আমার নিয়ত আছে 55 হলে দিয়ে দিতে হবে।
55 হলে এই গাভীটা আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো আরো গাভী আছে।
হ্যাঁ, আর
আর কোনটা?
ওইটা ওইটা।
এই গাভীটা আপনার?
হ্যাঁ,
তো ওই গাভীটা কি জাতের গাভী?
এটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। তো এই গাভীটা আপনার দাঁতে কয়টা?
এটা দাঁতের চারটে।
দাঁতে চারটা। তো ওই গাভীটার সাথে কি বাছুর আছে?
না, বাছুর নেই, সব বাছুর চারা।
সবগুলি গাভী বাছুর ছাড়া। আচ্ছা, তো ওই গাভীটার দাম কত চাইতেছেন?
এটা দাম 85।
85,000। আচ্ছা, আপনি যে গাভীগুলি আনছেন ওইগুলি তো সব কসাইয়ের কাছে বিক্রি করার উদ্দেশ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ওই গাভীটার কাস্টমাররা কেমন দাম বলছে?
দাম বলছে 70 72 বলছে,
70-72 বলছে। তো আপনার কত হলে দেওয়ার নিয়ত আছে?
75 হলে ছেড়ে দেব।
75 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
চাচা, হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
এই একটা ওই
গাভীটা কি আপনার পালা না কিনা?
পালা
পালা গাভী। সাথে কি বাছুর আছে? বাছুর এইটা? বাছুরটা বকনা না সার? বকনা বাছুর না সার বাছুর?
ওই বর্তমান
বকনা বাছুর। বয়সটা কতদিন?
তো 2.5 মাস।
2.5 মাস। তো গাভীটা থেকে আপনি কত লিটার দুধ পাইতেছেন?
হ্যাঁ,
গাভীটা থেকে কত লিটার দুধ পাইতেছেন?
3 লিটার
3 লিটার। এটা কি সকাল বিকাল না শুধু এক বেলায়?
এক বেলা।
এক বেলায়। তো চাচা দাম কত চাইতেছেন?
90
90,000। কাস্টমাররা কেমন দাম বলতেছে?
60 65।
60-65 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
75
75 হলে আপনার দিয়ে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা চাচা, এই হাটে কত টাকা হাসিল বা খাজনা দিতে হয় জানেন?
না ইয়া না।
500-600 নেয়। আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই হাটে গাভী কয়টা নিয়ে আসছেন? গাভী কয়টা নিয়ে আসছেন? একটা। এটা কি দেশি গাভী? সাথে কি বাছুর এইটা? তো এই গাভীটার দাঁতে কয়টা?
দাম দেখছি আমি,
দাঁতে দেখছেন না। দাম কত চাইতেছেন?
দাম তো কমই 80,000।
65,000। তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
আমরা কয়
55 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে? 60 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাটে গাভী কয়টা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন। কি জাতের গাভী? সিন্ধি। তো সাথে কি বাছুর আছে? সাথে বাছুর নাই। গাভীটার দাম কত চাইতেছেন? 85,000। কাস্টমাররা কেমন দাম বলতেছে? 70, 72, 75 বলতেছে না? তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
80-র উপরে লাগবো। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
চাচা হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়েছে, একটু পালা আমার নিজে চায় আর গরু।
একটাই নিয়ে আসছেন। গাভীটা কি আপনার পালা না কিনা? আপনার পালের গরু।
হ্যাঁ।
তো এই গাভীটার সাথে কি বাছুর আছে?
না না,
বাছুর নাই। তো গাভীটার কয় দাঁত বয়স?
এটা বয়স কত দূর কইলেন?
হ্যাঁ, দাঁতে কয়টা?
দাঁত দাঁত তাই দাঁত আছে।
দাঁতে চারটা। তো চাচা দামটা কত চাইতেছেন?
দামটা 75 মতো, 70।
আগে 75 চাইছেন, এখন 70।
হ্যাঁ,
তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
দাম কইছে আপনার 65 পর্যন্ত কইছে।
65 পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো চাচা অনেক কাছাকাছি তো বলছে, তো দেন নাই কেন?
কাছাকাছি হয়ে গেছে গা। দেহি আইসি মাত্র সামান্য লয় আর কি, বেশি বেশ কম তো যাইতো না।
অল্পের জন্য রেখে দিছেন। তো আর কত হলে চাচা আপনি দিয়ে দিবেন একটু যদি বলতেন?
মন করেন গায়ে নিলে 1-2 হাজার টাকা, এটা কিন্তু ব্যাপার না।
আরো 1-2 হাজার দিলে দিয়ে দিবেন?
দেহি মালিক দিলে দিল। হ্যাঁ, মন নরম, আমার মন নরম আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার মনটা নরম।
হ্যাঁ, ইনশাল্লাহ নরম।
আচ্ছা চাচা, আপনার দেখে বোঝা যাইতেছে আপনার মনটা নরম। চাচা আপনার বাসা কোথায়?
আমার বাড়ি বেরিয়ে সব।
দাঁড়িয়ারচর, কুমিল্লা পড়ছে।
হ্যাঁ, কুমিল্লা পাশে।
আপনি কুমিল্লা থেকে নিয়ে আসছেন নারায়ণগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়েছি,
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা,
তিনটা বিক্রি করে দিচ্ছেন, এটাই লাস্ট গরু।
এটাই লাস্ট।
তো এই গাভীটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, দাঁতে কানি সমান
দাঁতে কয়টা? দাঁতে কানি সমান। তো ভাই এই গাভীটার সাথে কি বাছুর আছে?
না, বাসন নাই,
বাছুর নাই। তো গাভীটা থেকে কি এখন দুধ পাইতেছেন?
না দুধ নাই এটা।
দুধ নাই। তো গাভীটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, দাম এটা 75,
দাম কত চাইতেছেন? 75। তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
এই 65,
65 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
আর এই 70 72 এরকম।
70-72 হলে দিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
দুইটা,
দুইটা নিয়ে আসছেন। একটা কি বিক্রি করে দিছেন?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করে দিছেন। তো চাচা এই গাভীটার কয় দাঁত বয়স?
হ্যাঁ, চারটা
দাঁতে কয়টা? দাঁতে চারটা। সাথে কি বাছুর আছে?
না, এখন বাসন নেই,
বাছুর নাই। তো এই গাভীটা থেকে কি এখন দুধ পাইতেছেন না দুধ বন্ধ করে দিছে?
দুধ বন্ধ করে দিয়েছে।
দুধ বন্ধ করে দিছে। তো চাচা দাম কত চাইতেছেন?
দাম চাই তো 42,000 টাকা,
42,000। তো চাচা কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমার 33, 32।
32-33 বলতেছে। তো আপনার কত হলে দেওয়ার নিয়ত আছে?
আমার নিয়ত আছে 35, 36 দিয়ে দিব।
35 বা 36 হলে দিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ চাচা, ভালো থাকবেন।